আসসালামু আলাইকুম। আজকে মহররম মাস চলতেছে, কিন্তু এই মহররম মাসকে উসিলা করে একটা দোয়া আপনি পাঠ করবেন। এটার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা ভরপুর রয়েছে। এই দোয়াটা পড়ার পর আপনি যদি আল্লাহকে একবার শুধু বলেন এভাবে, আল্লাহ মাপ চাই, আল্লাহ আপনার অতীত জীবনের সব গুনাহ ক্ষমা করবেন। এই দোয়াটা পড়ার পরে যদি একবার এভাবে বলেন, আল্লাহ আমার মনের আশা পূরণ করে দাও, আপনার মনে যদি 1 লাখ আশাও থাকে, সে আশা আল্লাহ পূরণ করে দিবেন। এটা এতই অ্যাকশনে ভরপুর একটা দোয়া। এই দোয়াটা নবীজির শেখানো দোয়া, কোনো অলিয়া উলিয়ার শেখানো না। এটা নবীজি তার একজন স্ত্রীকে শিক্ষা দিয়েছিলেন। এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, আপনি একদম আজকের এই মহরমকে কেন্দ্র করে বলছি, আপনি একদম উপকৃত হবেন, একদম আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবেন, আপনার ভাগ্য খুলে যাবে। আপনি হয়তো এই দোয়াটা আগেও শুনেছেন, কিন্তু খুব বেশি পড়া হয় না। এই দোয়াটা খুব বড় না, আবার খুব ছোট না। আমি আপনাকে পাঠে পাঠে আপনাকে বলবো, ইনশাআল্লাহ আমার সাথে শুধু একবার পড়ে যাবেন। এই মহরমকে কেন্দ্র করে আপনার মুখস্থ করতে হবে না, কোথাও লিখতেও হবে না। আমি যেভাবে বলবো আমার সাথে একবার পড়ে যাবেন, দুইবারও না, শুধু একবার পড়বেন না, একবার না তিনবার পড়তে হবে দোয়াটা, ভুল বললাম, তিনবার পড়তে হবে আমার সাথে। যদি ইনশাআল্লাহ তিনবার পড়তে পারেন, এরপরে আপনি যেটা ইচ্ছা সেটাই আল্লাহকে বলবেন। মোনাজাতও লাগবে না, উজুও লাগবে না, নামাজও লাগবে না, জায়নামাজও বিছাতে হবে না, মসজিদেও যাইতে হবে না। এই ভিডিওর মধ্যেই আপনি আল্লাহকে দোয়াটা তিনবার পড়ার পরে আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচাও, আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচাবেন, আল্লাহ আমার গুনাহ মাফ করো, আল্লাহ আপনাকে গুনাহ মাফ করবেন, আল্লাহ আমাকে জান্নাত দাও, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। তাই যারা এই ভিডিওটি থেকে দোয়াটা শিখে আমলটা করতে ইচ্ছুক, তারা নিয়ত করেন এবং ধৈর্য সহকারে আমার কিছু কথা শোনেন এবং সবাই আমাকে একটা লাইক দেন এবং কমেন্টে আমিন লেখেন। দর্শক, একটা কথা আপনাকে জানাই, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই মহরম দিয়েছেন বান্দার গুনাহ মাফের জন্য। আপনারা জানেন মহরমের রোজা রাখলে আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ ইজিলি মাফ হয়ে যায়, বুঝতে পেরেছেন? এই মহরম দিয়েছেন মূলত আল্লাহ তাআলার কাছে আপনাকে প্রিয় বানানোর জন্য, আল্লাহ আপনাকে ওলি বানাবেন, এই কারণেই মহরম এসেছে। এই মহরম তো চলেই যাবে, মহরম মাসের প্রথম 10 দিনই হলো আসল, এরপরে যে দিনগুলো আশুরার পরে ওগুলো স্বাভাবিক দিনের মতো। তো যেহেতু আমাদের কাছে এখনও ওই মহরমের উল্লেখযোগ্য সময় বাকি আছে, আমরা সে কারণে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া পড়ব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করব, বিশেষ হাদিসের দোয়াগুলো পাঠ করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক খুশি হবেন এবং আমাদেরকে তিনি মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যেই ক্ষমা চাইবে, আপনি মদ খাইছেন, আপনি বিড়ি খাইছেন, আপনি সুদ খাইছেন, আপনি নারীদের সাথে বা পরপুরুষের সাথে মেলামেশা করেছেন, এগুলো কাউকে বলবেন না, আমাকেও বলতে হবে না। শুধু এই দোয়াটা পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ ভুল করে ফেলেছি। আল্লাহ আপনার এই ভুলের কথা, আপনার এই গুনাহের কথা, আমাকে দূরের কথা, দুনিয়ার মানুষকে দূরের কথা, কোনো নবী দূরের কথা, আপনার গুনাহ যে ফেরেশতা লিখেছিল ওই ফেরেশতা পর্যন্ত টের পাবেন, ওই ফেরেশতাকেও আল্লাহ জানাবেন না। আল্লাহ আপনার গুনাহটা একদম গোপনে ইজিলি মাফ করে দিবেন। বুঝতে পেরেছেন? তাই আপনি আল্লাহ তাআলার কাছে মাফ চান। সুদখোর হন, আপনি বেনামাজি হন, আপনি জেনাকারী হন, আপনি হিংসুক হন, অহংকারী হন, আপনার সামনে সুযোগ আছে। কারণটা কি জানেন? আপনি এখন হায়াতে বেঁচে আছেন, আপনি এখন হায়াতে বেঁচে আছেন, আপনার জীবন আছে। আপনার একবার আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাওয়া, আল্লাহ মাফ করে দাও, এভাবে একবার ক্ষমা চাওয়া বা এভাবে স্বাভাবিকভাবে বলা সুবহান আল্লাহ, স্বাভাবিক এভাবে সুবহান আল্লাহ একবার বলার দাম কত জানেন? হাসরের মাঠে বা পরকালে কোটি কোটি বার কোরআন খতম করার চাইতেও বেশি। 100 কোটি বার কোরআন খতম করা, হ্যাঁ 100 কোটি বার কোরআন খতম করা আজকের দিনে যদি কেউ করতে চায়, দুনিয়ার সব মুসলমান মিলেও আজকে পারবে না। দুনিয়ার সব মুসলমান মিলেও 100 কোটি বার কোরআন খতম করা কিন্তু একটা কঠিন কাজ। তো হাসরের মাঠে যদি আপনি 100 কোটি বার কোরআন খতমও করেন, আপনি অতটুকু উপকার পাবেন না আজকে এই মহররম মাসকে কেন্দ্র করে একবার সুবহানাল্লাহ বললে। আপনার কাছে সময় আছে, এই সময়টা হলো অনেক দামি। যে যত দোয়াই বলুক না কেন, ওই দোয়ার আসলে কোনো ভ্যালু নাই, কোনো দোয়ারই কোনো পাওয়ার নাই। যদি পাওয়ারই থাকতো, কবরে যারা গিয়েছে তারা দোয়া দুরূদ পড়তে পড়তে অস্থির, বুঝতে পেরেছেন? কিন্তু তাদের দোয়া তাদেরকে কিচ্ছু করতে পারে না। তো আপনার কাছে সময়টা আছে, এই সময়টাই হলো আসল খেলা, এই সময়টি হলো মূল্যবান, বুঝতে পেরেছেন? এই সময়টিতে আপনি কোনো দোয়া যদি পড়েন, কোনো দোয়া যদি যোগ করেন, তাহলে আপনি একদম সুপার ডুপার একদম উপকার পাবেন, আপনার গুনাহ মূল থেকে ক্ষমা হবে। এজন্য আপনার সময়টা যেহেতু আছে আপনার কাছে, আপনার হায়াত যেহেতু আছে, আপনি যেহেতু এখনো বেঁচে আছেন, তার মানে আপনার সামনে সুযোগ আছে নিষ্পাপ হওয়ার, অলি হওয়ার, শাহজালাল, শাহ পরান, বাইজিদ বুস্তামি বা বড়পীর আব্দুল কাদের জিলানী হওয়া আপনার জন্য একদম একদম সস্তা কাজ, এটা কোনো কঠিন কাজ না। তাই আপনি ক্ষমা চান। দেখেন, হাসান বসরির কাছে একটা লোক আসছিল, একটা মহিলা, যে হুজুর আমার একটা ছেলে গুনাহ করছে, গুনাহ করার কারণে এখন তাওবা করবে, আপনি একটু তাকে তাওবা পড়ায় যান। তো হাসান বসরি বললেন যে তোমার ছেলের যে রেকর্ড, সে মদ খাইছে, সে জেনা করে, সে খারাপ কাজ করে, এমন কোনো কাজ নাই যেটা সে করে না, তোমার ছেলেকে আমি তাওবা পড়াবো, আমি পারবো না, আমার ব্যস্ততা আছে, যাও যাও।
এটা বলে ওই মহিলাকে তাড়ায় দিল, আমি তোমার ছেলেকে তাওবা পড়াইতে যাইতে পারবো না। তো মা নিরাশ হয়ে ছেলেকে বলল যে হাসান বসরি তোমাকে তাওবা পড়াতে আসতে পারবেন না, তুমি খারাপ, এজন্য তোমার কাছে তিনি আসবেন না। তো এটা শুনে সন্তান অনেকটা খারাপ লাগলো তার, এবং সে এতদিন গুনাহ করেছে, এতদিন খারাপ কাজ করেছে, এখন তাওবা করতে চান কিন্তু কোনো হুজুর পাচ্ছেন না। তাই সে নিরুপায় হয়ে একা একাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইল, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার কাছে মাপ চাইতে কোনো হুজুর লাগে না, তুমি আমাকে মাফ করে দাও, আমি যত গুনাহ করেছি সব গুনাহের জন্য আমি তোমার কাছে মাপ চাচ্ছি। আসলে এই যুবকটা সে এতদিন সব রকমের অশ্লীল কাজ, সব রকমের খারাপ কাজ করেছিল, আর তার অনেক টাকা পয়সা ছিল। বাবা হঠাৎ মারা গিয়েছে, বাবার রেখে যাওয়া কোটি কোটি টাকা হঠাৎ সে পেয়ে খারাপ হয়ে গিয়েছিল। আর এটা হাসান বসরি জানতেন, তাই তিনি হাসান বসরি তার এই আপনার তাওবা পড়াতে আসেননি তার ব্যস্ততার কারণে, আর এটাও একটা কারণ। তো এটা শোনার পরে ওই ছেলেটা, ওই যুবকটা নিজে নিজেই তাওবা করলো, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলো। আর তার মাকে একটা কথা বলল, মা আমি তো জীবনে অনেক গুনাহ করেছি, তাই তোমার কাছে আমি একটা ওসিয়ত করে যাই, সেটা হলো মা আমি মারা গেলে আমার কবরটা কিন্তু কোনো মুসলমানের গোরস্থানে দিবা না। কেন বাবা? মা আমি যত গুনাহ করেছি এই গুনাহের শাস্তি আল্লাহ এত বেশি, এত বাড়ায় দিবেন যে আমার ভয় হয় আমার পার্শ্বে যে মুসলমানের কবর থাকবে আমার শাস্তি না জানি আমার পার্শ্ববর্তী মুসলমান ভাইটির কবরে পৌঁছায়া যায়। তো আল্লাহ তো আমাকে অনেক শাস্তি দিবেন, আমি তো এত গুনাহ করে ফেলেছি, তাই আমি চাই না আমার কবর কোনো মুসলমানের গোরস্থানে থাক, আমাকে একটা দৌড়ে কোথাও চাপা দিয়ে ফেলে দিবা। তো এই ওসিয়াত করে সন্তান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে চাইতে মারা যায়। তো ওই মহিলা আবার হাসান বসরির কাছে গেলেন, হুজুর আমার ছেলে তো তাওবা নিজে নিজেই পড়ে মারা গিয়েছে, আসেন আপনি এখন একটু তার জানাজায় আসেন। তো হাসান বসরি বললেন, তাকে তাওবা পড়াইতে যাই নাই, আবার তার জানাজায় যাব, এত বড় একটা খারাপ মানুষের জানাজায় যাব আমি? দর্শক, হাসান বসরি অনেক বড় মাপের ওলি ছিলেন। বড় মাপের মানে যদি তার দাম, মান, শান, ক্ষমতা বুঝাইতে যাই এভাবে বলতে পারি, বর্তমানে দুনিয়ায় হাজার হাজার হাফেজ আছে, হাজার হাজার আলেম আছে, সারা দুনিয়া ব্যাপী, মক্কার ইমাম, মদিনার ইমাম, সব ইমাম, সব মুয়াজ্জিন, সব আলেম ওলামা যদি এক পাল্লায় রাখেন, হাসান বসরির আমল যদি এক পাল্লায় রাখেন, তাহলে হাসান বসরির আমল ভারী হয়ে যাবে। তিনি এত বড় মাপের একজন ওলি ছিলেন এবং এত বড় মাপের একজন আলেম ছিলেন। তো তার কাছে যখন মা আবার গেলেন, বললেন আমার ছেলের জানাজায় একটু আসেন, আমার ছেলে তো মারা গেছে। তো হাসান বসরি এবারও ওই মাকে নিষেধ করলেন, তাকে তাওবাই পড়াতে যাই না, এখন জানাজায় যাবো, এটা হতে পারে সম্ভব না, যাও অন্য কোথাও যাও, আমি পারবো না। তো মা নিরাশ হয়ে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফেরা মাত্রই তিনি দেখলেন হাসান বসরি তড়িঘড়ি করে তার বাড়িতে আসছে এবং ওই মহিলাকে অনুরোধ করছে যে, মা, বোন, আমি তোমার ছেলের জানাজাটা পড়ার দাবি জানাচ্ছি, আমি তোমার ছেলের জানাজাটা পড়াবো, আমাকে সুযোগ দাও। ওই মহিলা অবাক হয়ে গেল, আমি তাকে অনুরোধ করে পায়ে হাত ধরেও আনতে পারছিলাম না, এখন সে নিজে এসে আমাকে বলতেছে আমাকে তুমি অনুমতি দাও, আমি তোমার কাছে অনুরোধ করছি তোমার ছেলেটার জানাজা পড়াতে। অনেকটা অবাক হয়ে গেলেন। তাই ওই মহিলা জিজ্ঞেস করলেন, হুজুর ঘটনাটা কি খুলে বলেন। তখন হাসান বসরি বললেন, বোন, তুমি যখন আমার কাছে তোমার ছেলের মৃত্যুর খবর জানাইলা, আমি তো তার জানাজায় আসবো না নিষেধ করে দিয়েছিলাম। তো নিষেধ করে দেওয়ার পরে তুমি যখন ফিরে আসছিলা, আমি তখন একটু তন্দ্রায় গিয়েছিলাম, আমার একটু ঘুম ঘুম ভাব আসছিল। তো আমার এই তন্দ্রার মধ্যে আল্লাহ তাআলা জানায় দিয়েছিলেন যে, হাসান, তুমি আমার একটা বন্ধুর জানাজা পড়াতে অস্বীকার করলা, আমার একটা প্রিয় বান্দার জানাজা পড়াতে তুমি অস্বীকার করলা। হাসান, আমি তোমাকে সতর্ক বানিয়ে দিচ্ছি, যাও, এখনই যাও, আমার বন্ধুর জানাজা দাও, কাফন দাফন দাও, সসম্মানে কবর দাও। যদি না করো তাহলে আমি তোমার যত সম্মান আছে সব কেড়ে নেব, আমি তোমাকে যত সোয়াব যত কিছু দিয়েছি, এলেম কালাম সব কিছু আমি ছিনায়া নেব। এভাবে আল্লাহ তাআলা তাকে ধমক দিলেন, সতর্কবাণী দিলেন। আমি কথা হাদিসটার বা ঘটনাটার সারমর্ম কথা আপনাকে জানাচ্ছি। তো হাসান বসরি এই মহিলাকে এটা যখন বললেন, তখন ওই মহিলা হাসান বসরিকেও ওই সন্তানের খবরগুলো জানাইলেন যে, হুজুর, আপনি যখন তাকে তাওবা করাতে বারণ করলেন আসবেন না, তখন আমার সন্তান নিজে নিজে তাওবা পড়েছে এবং বলে গিয়েছে যে আমার কবর যেন কোনো একটা জায়গায় ফেলে দেওয়া হয়, আমি এত গুনাহ করেছি যে আমার গুনাহের কারণে না জানি আরেকটা কবরে আযাব চলে যায়। তো এই ঘটনা দ্বারা আমরা যেটা বুঝতে পারি সেটা হলো, একটা মানুষ যতই খারাপ হোক, যতই নিকৃষ্ট হোক, সে যদি আল্লাহ তাআলার কাছে নিজে নিজেও ক্ষমা চায়, আল্লাহ তাকে মাফ করেই দিবেন। এটা খুব সিম্পল, স্বাভাবিক, সাধারণ একটা বিষয়। আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইবেন আর ক্ষমা পাবেন, এটা হতে পারে বলেন? একজন নবীর যুগে একজন গুনাহগার ছিল, যে কবর থেকে আপনার ওই লাশের কাপড় চুরি করত, কাফনের কাপড়। তো এটা ছিল তার পেশা, কাপড় চুরি করে ওটা বিক্রি করে সে সংসার চালাইতো। তো এইভাবে সে মনে হয় শত শত হাজার হাজার কবর খনন করে এভাবেই তার জীবিকা নির্বাহ করেছে, বাকিটা আল্লাহ জানেন। তো একদিন সে একটা রমণী সুন্দরী মহিলার কবর খনন করলো, যে অল্প বয়সে মারা গেছে, এই ধরেন 25-30 বছর বয়স, এমন একটা সুন্দরী রমণীর কবর খনন করলো এবং তার কাফনের কাপড় চুরি করলো। চুরি করে যখন ফিরে আসবে তখন ওই মহিলার অবয়ব দেখে তার মনে খারাপ ধারণা আসলো এবং তার সাথে জেনা করলো। তো এটা জেনা করার পরে তিনি যখন ফিরে আসবেন তখন তার মনে খটকা লাগলো, হায় আমি কি করে ফেললাম, আমি কাফনের কাপড় চুরি করা পর্যন্তই তো বড় চোর ছিলাম, বড় অপরাধী, বড় গুনাহগার ছিলাম, এখন একটা নারীর সাথে যে কিনা মৃত তার সাথে আমি জেনা করলাম, এত বড় গুনাহ আমি করলাম। এটা ভেবে সে বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদতেছে, কাঁদতেছে তো কাঁদতেছে, ঘন্টার পর ঘন্টা কাঁদতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন যে রাস্তার পাশে সে কাঁদতেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্না দেখে নিজেও কাঁদতেছেন। একটা মানুষ এমনভাবে কাঁদতেছে যে তার কান্না দেখে ওমরের মতো একজন শক্ত মানুষ কিছু না জেনেও কাঁদতেছে, যে তোমার কি হয়েছে ওইটা না জানা সত্ত্বেও কাঁদতেছে। জিজ্ঞেস করলেন তোমার কি হয়েছে? আমার অনেক বড় গুনাহ হয়েছে, আমি এই এই গুনাহ করেছি। তো এই লোকটাকে এই এত বড় গুনাহ করার পরেও আল্লাহ তাআলা ক্ষমা করেছিলেন। আল্লাহ তাআলার কাছে সে ক্ষমা চাইছিল। কিছুদিন পর আল্লাহ তাআলা তাকে নবীর মাধ্যমে জানায় দিয়েছেন যে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তো এই জন্য আপনার গুনাহ যতই বড় হোক, আল্লাহ তাআলার কাছে এই মহররম মাসে যদি ক্ষমা চান বিশেষ দোয়া পড়ার মাধ্যমে, আল্লাহ আপনাকে মাফ না করে পারবেন না। তো যে দোয়াটা আমি আপনার সাথে শেয়ার করব, এই দোয়াটা আপনি আল্লাহকে অসীম ক্ষমার অধিকারী মনে করে পাঠ করবেন, তাহলেই আপনি ক্ষমা পাবেন। এখনই আমি দোয়াটা আপনার সাথে শেয়ার করব। তার আগে আপনার কাছে অনুরোধ করছি, আপনার কাছে দাবি জানাচ্ছি, একটা লাইক দেন। একটা লাইক দিলে তো আপনার টাকা লাগবে না, কিন্তু আমার অনেক ভালো লাগবে। একটা ফ্রি ভালোবাসা আমাকে দেন, দাবি করছি। আর কমেন্টে সবাই আমিন লেখেন। তো এই গুনাহগুলো মাফের জন্য, আপনি যত গুনাহ করেছেন এই সব গুনাহগুলো মাফের জন্য আপনি যে দোয়াটা পড়বেন সেই দোয়াটা হলো এমন: সুবহানাল্লাহি খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পড়ুন আমার সাথে, তিনবার পড়বেন, মাত্র একবার হলো। সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকবার, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা যদি আপনি তিনবার পড়তে পারেন, এরপরে আপনি যদি বলেন আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও এই দোয়াটার উসিলায়, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। যদি বলেন আল্লাহ আমার মনের আশা আকাঙ্ক্ষা তামান্না স্বপ্ন ইচ্ছা উদ্দেশ্য পূরণ করে দাও এই দোয়াটার উসিলায়, আল্লাহ আপনার সব আশা পূরণ করে দিবেন। যদি বলেন আল্লাহ আমার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও এই দোয়াটা পড়ার উসিলায়, আল্লাহ আপনার বিপদ দূর করে দিবেন। যদি বলেন আল্লাহ আমার রোগ শোক বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ আপনার রোগ দূর করে দিবেন। যাই বলবেন দোয়াটা পড়ে তিনবার পড়ার পর আল্লাহ ইনশাআল্লাহ সেটা আপনাকে দিবেন। তাই এই দোয়াটা পড়বেন। কখন পড়বেন? মহররম মাসের প্রত্যেকটা দিন, যতদিন আপনি সম্ভব প্রতিটা দিন তিনবার পড়বেন, ফজরের পর পর, ফজরের নামাজের পর এই দোয়াটা তিনবার পড়বেন। আপনার এই দোয়াটা পড়ার উসিলায় গুনাহ মাফ হওয়া, বালা মুসিবত দূর হওয়া, মনের আশা পূরণ হওয়ার পাশাপাশি আপনার আর একটা উপকার হবে, তা হলো আপনার কি বলে 5 ঘন্টা কোরআন পড়ার সওয়াব হবে, 5 ঘন্টা জিকির করার সওয়াব হবে, অথবা 5 ঘন্টা নামাজ পড়ার সওয়াব হবে ইনশাআল্লাহ। মানে 5 ঘন্টা নফল আমল করার সওয়াব পাবেন এই দোয়াটা পড়ার উসিলায়। তো এই দোয়াটা অনেক পাওয়ারফুল, অনেক দামি একটা দোয়া, আপনাদের সাথে আলোচনা করে শোনালাম। এই দোয়াটা দিল থেকে, অন্তরের গহীন থেকে পাঠ করবেন, বিশ্বাস করে, দৃঢ়তা নিয়ে, ভরসা নিয়ে আল্লাহকে বিশ্বাস করে পাঠ করবেন, তাওয়াক্কুল করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে পারলেই আল্লাহ তাআলার ভালো লাগে। আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারলে আল্লাহ তাআলার ভালো লাগে। তাই আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চান। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, যারা এই ভিডিওটা দেখলো, দোয়াটা শিখলো, আল্লাহ প্রত্যেককে দোয়াটা তিনবার পড়ার তৌফিক দান করো। আল্লাহ যারা যারা দোয়াটা পড়ে তোমার কাছে মাফ চাইলো, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। দোয়াটা পড়ে যারা মনের আশা আর কথা বললো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, যে সকল ভাই বোন আমাকে লাইক করলো, ভিডিওটিতে লাইক দিল, কমেন্ট করলো, আল্লাহ আল্লাহ তাদের মনের আশা তুমি পূরণ করে দাও, তাদের বালা মুসিবত দূর করে দাও, তাদেরকে মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ যে সকল ভাই বোন আমার ভিডিওগুলো প্রতিদিন দেখে গুনাহ মাফের আশায়, জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়, আল্লাহ তাদের আশা তুমি পূরণ করো, গুনাহ মাফ করো, জান্নাত দাও, তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, যারা ভিডিওটা দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে একটা দাবি, একটা লাইক দিয়েই যায়েন, লাইক না করে কেউ যায়েন না। যারা ভিডিওটা দেখলেন একজনও লাইক না করে যাবেন না। আর কমেন্ট সবাই করবেন, নিজের মন্তব্য জানাবেন, আমার আলোচনাগুলো কেমন লাগে সেটা জানাবেন, কে কোত্থেকে দেখতেছেন আমাকে সেটা জানাবেন। ইনশাল্লাহ যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকের জন্য আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের জন্য খুব সুন্দর দোয়া করে দেব। ইনশাল্লাহ আমার ছাত্রীদের নিয়ে আপনাদের জন্য দোয়া করব। আর আমার এসে এতিম অসহায় গরিব ছাত্রীদের জন্য যদি আপনি দান করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।